শিব চতুর্দশী উপলক্ষে রাজধানী জুড়ে ধর্মীয় আবহ স্পষ্টভাবে চোখে পড়ে। গতকাল সন্ধ্যা থেকে বটতলা শিব মন্দির সহ শহরের বিভিন্ন শিব মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ও ধুতুরা অর্পণ করে ভক্তরা পুজোয় অংশ নেন। মন্দির চত্বরে শঙ্খধ্বনি ও ভজন কীর্তনে ভরে ওঠে পরিবেশ। বহু ভক্ত উপবাস থেকে মহাদেবের আরাধনা করেন। পরিবার পরিজন নিয়ে মন্দিরে আসেন নানা বয়সের মানুষ। শিব চতুর্দশী উপলক্ষে সন্ধ্যার পরেও মন্দিরগুলোতে ভক্ত সমাগম অব্যাহত থাকে। সামগ্রিকভাবে রাজধানীতে দিনভর শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশ বজায় ছিল।
শিব চতুর্দশীর আজকে দ্বিতীয় দিন। গতকালকে বিকাল 4টা 30 মিনিট হইতে লাগছে, আজকে 5টা 34 মিনিট পর্যন্ত তিথিটা আছে। আজকে এমন সোমবার, বাবার জন্মদিন, এই উপলক্ষে আজকে শিব চতুর্দশী এবং বাবার জন্মদিন উপলক্ষে ভক্তরার খুব ভিড়। সকালবেলা থেকে এখানে ভিড় হচ্ছে। চতুর্দশী উপলক্ষে স্নান করা আছে, কেউ কেউ সোমবার উপলক্ষে স্নান করাচ্ছে। এভাবেই চলছে, সারাদিন চলবে, বিকালবেলা পর্যন্ত এই ঠাকুরের পূজা অর্চনা চলবে।
বিশেষ পূজাতে কি প্রার্থনা করা হয়?
ঠাকুরের কাছে শিব কথার অর্থ হলো মঙ্গলদায়ক। উনার কাছে সবাই মঙ্গলই কামনা করে।
আজকে তো মহাশিবরাত্রি, সেই জন্য মানে কালকে চলে গেছে, এবার দুই দিনে পড়েছে, তো সেই জন্য আজকে সবাই মনে বাসনা পূরণ করার জন্য বাবার কাছে আসে, সেই জন্য এসেছি। বাবার কাছে মনের বাসনা প্রার্থনা জানালাম, শিবের মাথায় জল ঢাললাম, সেই কারণেই আসা।
প্রত্যেক বছরই কি আসেন?
হ্যাঁ, হ্যাঁ, প্রতি বছরই, বিয়ের পর থেকে প্রতি বছরই আসছি। বিয়ের আগেও আসতাম, এখনো আসছি, 10-11 বছর ধরে আসছি এখানে।
কি প্রার্থনা করলেন?
সেটা তো কি করে বলবো, তাহলে তো বাবা শুনবেন না।